আজকের ব্লগের লাস্ট গন্তব্য হচ্ছে বৌদ্ধবিহার, রাখাইনপাড়ার বৌদ্ধবিহার। মহেশখালীর রাখাইনপাড়ার বৌদ্ধবিহার একটা শান্তি আর ইতিহাসের জায়গা। বার্মা থেকে আগত রাখাইন সম্প্রদায়ের প্রাচীন বিশ্বাস ও সংস্কৃতির পরিচয় এই বিহার। বিহারের কেন্দ্রস্থলে রয়েছে সোনালি রঙের শান্তির প্রতীক বুদ্ধমূর্তি, যার সামনে জ্বলেছে মোমবাতির আলোয় মৃদু দীপ্তি। এখানে বৌদ্ধরা নিয়মিত প্রার্থনা করে আর পর্যটকরাও এসে অনুভব করে এক অদ্ভুত প্রশান্তি। এখানকার ছোট ছোট প্রার্থনার ঘরগুলোতে দেখা যায় প্রাচীন লিপি এবং হাতে লেখা ধর্মীয় গ্রন্থ। বিহারের আশেপাশে সরু পাথুরে রাস্তা, যেখানে হাঁটতে হাঁটতে পাওয়া যায় ছোট ছোট রাখাইন বা ঘরবাড়ি, যারা আজও তাদের ঐতিহ্য রক্ষা করে। এই বিহারের আশেপাশে ঘুরে দেখা যেতে পারে স্থানীয় রাখাইন বাজার, যেখানে পাওয়া যায় স্থানীয় শিল্পকর্ম, পারস্পরিক খাদ্য ও বস্ত্র। এছাড়াও রাখাইন পাড়ার নৈসর্গিক পরিবেশ আর সমুদ্রের হাওয়া এক অন্যরকম শান্তির পরিবেশ তৈরি করে। মহেশখালীর এই বৌদ্ধবিহার শুধু এক স্থানের নাম নয়, এটি এক জীবন্ত সংস্কৃতি।